বন্ধুরা, তো দেখো আজকে আমি আর বর্ষা সন্ধেবেলায় বসে বসে গল্প করছি, আর বাইরে বৃষ্টি পড়ছে। তো চলো তোমাদেরকে দেখাই আর বর্ষাকেও দেখাই যে বর্ষা বসে বসে কি করছে। তো দেখো বর্ষা কি করছে, এই দেখো। আর দেখো বাইরে কত বৃষ্টি পড়ছে, দেখো বাইরে কত বৃষ্টি পড়ছে। এই দেখো, দেখো কত জল জমা হয়ে গেছে আমাদের উঠোনে। দেখো ছাদে জল পড়ছে, এই দেখো। আর দেখো মেঘ চমকাচ্ছে, মেঘটা দেখো লাইটিং দিচ্ছে মেঘে। দেখো কত জল জমা হয়ে গেছে আমাদের উঠোনে, এই দেখো জল। এই দেখো মেঘে কেমন লাইটিং দিচ্ছে, দেখো দেখো কেমন মেঘে লাইটিং দিচ্ছে, দেখছো? দেখো এই দেখো কেমন লাইটিং দিচ্ছে মেঘে, হাওয়া দিচ্ছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে। এই দেখো কেমন মেঘে লাইটিং দিচ্ছে, দেখো এই দেখো লাইটিং দিচ্ছে। ওই দেখো বৃষ্টি পড়ছে, কি সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা আজকে বৃষ্টি পড়ছে, খুব ভালো লাগছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। বর্ষার আমার খুব শরীর খারাপ ছিল, এখন বর্ষাও ঠিক আছে, আজকে একটু ভালো আছে। তো দেখো বর্ষাকে, কদিন খুব শরীর খারাপ হয়েছিল, আজ একটু ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, বাইরে বৃষ্টিটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। আবার সেরকম বৃষ্টি হচ্ছে। তো ঠিক আছে।